আল্লাহ রসুলের আগমন যেভাবে আমাদের জন্য সুসংবাদ, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যাওয়াটাই আমাদের জন্য সুসংবাদ। জুলুস শব্দের অর্থ হচ্ছে মিছিল, আর জশ্নের শব্দের অর্থ হচ্ছে আনন্দ। জশ্নে একটি ফার্সি শব্দ, কাজে আনন্দের মিছিল। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়াল এই মক্কা নগরী কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেন। যিনি সৃষ্টি না হলে কুল কায়নাতের 18,000 মাখলুকাতের কিছু সৃষ্টি হতো না। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনের বার্তা দিচ্ছেন সুন্নি জনতা। কিন্তু আপনাদেরকে একটু দেখাতে চাই, জনসমুদ্র পরিণত হয়েছে আজকে এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে। সুন্নি জনতার একটি বিশাল অংশ দলমত নির্বিশেষে সবাই এখানে একযোগে এখানে উপস্থিত হয়েছেন। আল্লামা সাবের সাহেবের যে নেতৃত্ব দিচ্ছেন জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনাদেরকে 1446 হিজরি সনের পবিত্র ঈদে মিলাদুন্নবীর আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। বন্ধুবর সাংবাদিক মহিউদ্দিন সাহেবের আয়োজনে আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন যে বিশাল জনসমুদ্র আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের এই দিনে আজকে সারা চট্টগ্রামের নয় শুধু, সারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে আজকে সুন্নি জামাতের যে মিলন মেলা, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। আমি আপনাদেরকে জশ্নে জুলুস সম্পর্কে একটু সংক্ষেপে ব্রিফিং করতে চাই। আওলাদ রসুল হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি 1974 ইংরেজিতে এই জশ্নে জুলুসের প্রবর্তন করেন। তারই ধারাবাহিকতায় আজকে হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ সুযোগ্য সাহেবজাদা পীরে বাঙ্গাল আমাদের সকলের প্রাণের স্পন্দন হুজুর আল্লামা সাবির শাহ মাদ্দাজিল্লাহুল আলী আজকের এই জশ্নে জুলুসের নেতৃত্ব দিচ্ছেন।
আমি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, এই মুরাদপুরের ফ্লাইওভারের যে টার্নিং পয়েন্টটা রয়েছে, এখান থেকে আসলে চোখের দৃষ্টি মানে দৃষ্টি যতটুকু দেখা যায় না, দৃষ্টি একেবারে চোখের বাইরে কিন্তু মানুষের যে আনাগোনা আধিক্য এবং লক্ষ লক্ষ জনতার উপস্থিতিতে আজকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হতে যাচ্ছে। এবং চট্টগ্রামের জমিনের মধ্যে এত বিশাল একটা মানুষের যে একটা আঞ্জাম, সেটা আর কোথাও কল্পনা করা যায় না। 1974 সালে হযরত তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথম জুলুসের প্রবর্তন করেন এবং তারাই উত্তরসূরি আওলাদে রসুলরা এখানে চট্টগ্রামের জমিনে এসে বরাবরে কিন্তু প্রতি বছরের ন্যায় তারা জুলুসগুলো তারা উদযাপন করেন। সুন্নি জনতা, আপামর মুসলিম জনতা এখানে শরিক হন। লক্ষ লক্ষ জনতা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকে 12 রবিউল আউয়াল প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে কেন্দ্র করে মূলত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হয়। জি জি,
জুলুসের মাধ্যমে অনুভূতিটা প্রকাশ, এটা আরো বিস্তারভাবে করার যে ইচ্ছাটা, কিন্তু ইচ্ছা অনুপাত আমরা পাচ্ছি না।
আচ্ছা,
কিন্তু আমাদের আরো অনেক বিস্তারভাবে করার একটা মনের আবেগ আছে।
অনেক ভালো।
ভালো লেগেছে। আচ্ছা, সকাল থেকে কি আসবা এরকম বাবাকে বলছো?
জি।
হ্যাঁ, তুমি একটু বলো তো মা।
আমি আমার পাপাকে বলছি যে আমরা এখানে আসবো।
জুলুসে আসবে। আসলে দুষ্কৃতিকারীদের প্ররোচনা যেন ম্লান হয়ে না যায়, আল্লাহ রসুলের আগমনের যে উৎসবকে কেউ যেন অস্বীকার না করে, সেটাও বরাবর বলতে চাচ্ছেন। এবং এখানে যারা উপস্থিত রয়েছেন তারা বলতে চাচ্ছেন এই পরিসরটা যেন আরও বৃহৎ পরিসরে হয়, তারা মন করে যেন এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করতে পারেন, সেই প্রত্যাশাটুকু রাখছেন এখানে আগত সুন্নি জনতা। আজকের দিনটা এমন একটা সৌভাগ্যের দিন। 12 রবিউল আউয়াল প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। 12 রবিউল আউয়াল সোমবার দিন। আজকে সোমবার দিনেই কি অদ্ভুত একটা মিলন, আজকে সোমবার দিনেই ঈদে মিলাদুন্নবী উদযাপন হয়ে যাচ্ছে। মানুষের যে একটা মিলন মেলা পরিণত হয়েছে, সেই মিলন মেলাকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা শ্বাস শ্বাস সব বিরাজ করছে। প্রত্যেক মানুষ আবাল বৃদ্ধ বনিতা এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন এবং আজকে তারা স্বপ্নের সারথি হয়ে তারা এখানে উপস্থিত হয়ে নিজেকে ধন্য মনে করছেন।
সারা বিশ্বের জমিন থেকে মুসলমানদের উপর যে আক্রমণ হচ্ছে, বিশেষ করে শান্তিপ্রিয় মুসলমানদের উপর বাতিল ফেরকারা যেভাবে উঠে পড়ে লেগেছে, আজকের এই জুলুস তাদের জন্য আমি মনে করি অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। সম্মানিত দেশবাসী, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা কারো কোনো গুজবে কান দিবেন না। এখানে সুন্নি মুসলমান সারা বছর ছিল, একদম কিয়ামত পর্যন্ত থাকবে। আমাদের প্রাণের স্পন্দন, হার্টবিট এই জশ্নে জুলুস কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। এই জশ্নে জুলুস বাংলাদেশের গণ্ডি পেরিয়ে সারা বিশ্বের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি নবী প্রেমিকের অন্তরের মধ্যে দোলা দিয়ে আসছে। আমরা তার ধারাবাহিকতায় আমরা অত্যন্ত ভাগ্যবান, আজকে সিটি নিউজের মাধ্যমে আপনাদেরকে সরাসরি মুরাদপুরের ফ্লাইওভার থেকে, ফ্লাইওভারের উপর থেকে, টার্নিং পয়েন্ট থেকে আপনাদেরকে ব্রিফিং করতে পারতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই জশ্নে জুলুসকে কবুল করুক। আজকে আল্লাহর অলিগণের মাজারের উপর তারা হামলা করছে, ওরা নামধারী মুসলমান, আমি বলবো তারা কখনো মুসলমানের সন্তান হতে পারে না। যারা মুসলমানের সন্তান হয় তারা কখনো রসুল পাকের এই মিলাদুন নবীকে অস্বীকার করতে পারবে না। কারণ এই মিলাদুন নবী শুধু চট্টগ্রামের জমিনে নয়, বাংলার জমিনে নয়, ঢাকার জমিনে নয়, বিশ্বের জমিনে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মিলাদুন নবী আরশ আজিমের মধ্যে ফেরেশতাদেরকে নিয়ে করেছিলেন। এরকম অনেক দলিল কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যায়।
হাজার হাজার মানুষের যে উপস্থিতি আজকে যে হয়েছে, একেবারে জনসমুদ্র পরিণত হয়েছে। জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ বছর থেকে পালিত হচ্ছে এবং আজকে তারা ধারাবাহিকতায় আজকে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হচ্ছে। Mohiuddin, City News TV 24, Chattogram.